ভগবান হে, মোর কপালে কত দুঃখ লিখিলে, সারাদিন যা অনা হারে সন্ধ্যার নায় দরে, কি ভগবান হে, মোর কপালে কতই দুঃখ লিখিলে। আমাদের সংসার মাঝে শান্তি নাই কো মোর তরে, কি ভগবান হে, ও তার জ্বালায় আমার দরবার যে করে।
সত্যবতী, সত্যবতী,
স্বামী,
সত্যবতী,
স্বামী,
তুমি বেঁচে আছো সত্যবতী?
স্বামী, বেঁচে থাকবো না কেন স্বামী? দুঃখ কষ্ট নিয়েই যাদের জীবন, তাদের আবার দুঃখ কিসের স্বামী?
সত্যবতী, দেখো সত্যবতী, আমি ওই বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করি, আমি কিছু চাল ডাল এনেছি।
স্বামী,
সত্যবতী, জানি না ওই ভগবানের কাছে কোন সময়ে কোন পুণ্যের কাজ আমি করেছি, তাই তো কপাল গুনে আমি তোমার মতো এমন একজন স্ত্রী পেয়েছি।
স্বামী, স্বামী, ও কথা বলে আমাকে ছোট করবেন না। বললাম যে যাদের দুঃখ কষ্ট নিয়ে জীবন, তাদের আবার দুঃখ কিসের স্বামী?
সত্যবতী,
হ্যাঁ স্বামী, চালগুলো দিন।